তিনি শাসন ব্যবস্থার কালে তিনি রাতের আঁধারে মানুষের ঘরে ঘরে তিনি যেতেন, তল্লাশি করতেন মানুষ খাচ্ছে কিনা। তিনি বলতেন, এই ফোরাত নদীর তীরে যদি কোনো একটি কুকুর যদি না খায় মারা যায়, আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। কেমন তাকওয়া তাদের ভিতরে দেখেন। আর আমাদের সমাজ আমরা এমন নেতা বানাইছি, যে নেতার চরিত্র দিনের বেলা একরকম, রাতের বেলা অন্যরকম। এমন নেতার পিছনে আমরা ঘুরি যে আমাদের জীবন আমরা শেষ করেছি। সেই নেতা আপনার কোনো কোরআনের কথা তার ভালো লাগে না, ইসলামের কথা তার ভালো লাগে না। সেই ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, সেই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন আয়াতের মধ্যে বলেছেন, ইয়াউমা তাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, আমি প্রতিটা মানুষকে তার নেতা সহকারে ডাকবো। বলে সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমার আপনার সম্পর্ক যদি আহলে বায়াত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকে, তাহলে আমাদের হাশর কোথায় হবে? ইমাম হুসাইনের সাথে হবে। আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তিরা যারা দুনিয়ায় লোভী, যারা দুনিয়াকে তারা আপন করেছিল, দুনিয়াকে তারা প্রাধান্য দিয়েছিল, আমার সমস্ত হুকুম, আমার সমস্ত নিয়মকে তারা তাওয়াক্কা না করে তারা বৃদ্ধা আঙ্গুল দেখিয়েছে, ওই ব্যক্তিগুলোকে সেদিন আল্লাহ তাআলা ইয়াউমা তাদউ কুল্লু উনাসিন, ও লোকেরা, তোমরা কেন মানুষের ঘর বাড়ি ভেঙেছো? তোমরা কেন মানুষের উপর জুলুম করেছো? তোমরা কেন মানুষের অন্যায় অত্যাচার করেছো? সেদিন তারা বলবে, আল্লাহ গো, আমরা করতে চাই না, এই নেতা আমাদেরকে অর্ডার করেছে, এই নেতার কথা শুনে, এই নেতার কথা ধরে মানুষের উপর আমরা জুলুম করেছি। ও আল্লাহ, এই নেতার কথা শুনে মানুষের বাড়িঘর ভাঙছি। ও আল্লাহ, এই কথা শুনে দিনের ভোট আমরা রাতে করে ফেলেছি। আমরা এই নেতার কথা শুনে আমরা মানুষের জুলুম নির্যাতন করেছি। তখন আল্লাহ বলেন, যাও, তোমাদের স্থান জাহান্নামে, তোমরা জাহান্নামে চলে যাও। তখন কর্মী সেদিন বলেন, আল্লাহ, আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে ওই নেতাগুলোকে আমাদের সামনে আনেন, আমরা নেতাদেরকে ঘাড়ের মধ্যে আপনার লাথি মেরে আমরা জাহান্নামে যাব। তখন নেতাগুলোকে আল্লাহ তাআলা ডাকবেন, বলবেন যে, ও নেতা, কেন তাদেরকে তোমরা দুনিয়া থাকা আদেশ করেছো? সেদিন নেতারা বলবেন, ও আল্লাহ, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা তাদেরকে আদেশ করেছি, তাদেরকে আহ্বান করেছি, ইসলামের কোন স্লোগান দিয়ে তাদেরকে আমরা আদেশ করি নাই, তাদেরকে আহ্বান কোন কোরআনের উপমা দিয়ে তাদেরকে আমরা ডাকি নাই, কোন হাদিসের উপমা দিয়ে তাদেরকে আমরা ডাকি নাই, কোন নারায়ে তাকবীর স্লোগান দিয়ে তাদেরকে আমরা ডাকি নাই। আমরা দুনিয়াবি স্লোগান দিয়ে তাদেরকে ডেকেছি, আর তারা দলে দলে এসে আমাদের থেকে বিনিময়ে তারা টাকা নিয়ে গেছে। সেদিন তারা বলবে, কেন আজকে আমাদেরকে দোষারোপ করো? সেদিন তো দুনিয়া থাকা অবস্থায় তোমাদেরকে আমরা কি হাদিসের উপমা দিয়ে তোমাদেরকে ডেকেছি? কোরআনের উপমা দিয়ে তোমাদেরকে ডেকেছি? কোন নারায়ে তাকবীর স্লোগান দিয়ে তোমাদেরকে ডেকেছি? তোমাদেরকে দুনিয়াবি স্লোগান দিয়ে তোমাদেরকে আমরা আহ্বান করেছি, তোমরা দলে দলে আসছো, বিনিময়ে তোমরা আমাদের থেকে টাকা নিয়ে গিয়েছো। কেন তোমরা আজকে আমাদেরকে অপরাধী করতেছো? কেন তোমরা আমরা আল্লাহর কাছে আমাদের বিরুদ্ধে তোমরা অভিযোগ করতেছে? সেদিন নেতাও জাহান্নামী, কর্মীও জাহান্নামী। এই জন্য প্রিয় উপস্থিত হাজিরিন, আমরা আহলে বাইতের পক্ষে থাকবো।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কলমা মোবারক দিয়ে তিনি প্রমাণ করে গিয়েছেন, ইসলাম প্রতিষ্ঠা করে গিয়েছেন। কোন একদিন যদি ইসলাম প্রতিষ্ঠার যদি ডাক এসে, আপনারা সবাই প্রস্তুত থাকবেন তো? না সেই কুফাবাসীদের মতো আচরণ করবেন? সেদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু